নোকিয়া 3310 মডেলের এই ফোনটিতে গ্রাফিক্স সমস্যা রয়েছে। ফোনটিতে ডিসপ্লে একদম সাদা আসে। ডিসপ্লে কানেক্টরে একটি লাইন মিসিং রয়েছে, সেই লাইনটা এখন আমরা জাম্পার করব। এখানে একটি কয়েল রয়েছে, যে কয়েলে আমরা মান পেয়েছিলাম মাল্টিমিটারে, কিন্তু কানেক্টরে কোনো মান পাইনি, সেই জন্য এই কয়েল থেকে কানেক্টরের পিনে একটি জাম্পার করে দিলাম। এখন এখানে ইউভি গ্লু দিয়ে লাইনটিকে শক্তভাবে আটকে দিব এবং সবশেষে একটি মেডিকেল ট্যাপ দিয়ে দিব উপরে। ডিসপ্লেটি আগে সাদা আসতো, এখন সম্পূর্ণ গ্রাফিক্স চলে আসছে।